Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। বিজ্ঞপ্তিটি লাস্ট অবধি দেখুন, আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ মনে রাখবেন সরকারি চাকরির একশো পার্সেন্ট সঠিক আপডেট এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের প্রোভাইড করা হয়। অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখানে W B S H F W S এর মাধ্যমে মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা বেতনের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করবেন কিভাবে আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি এবং অফিসিয়াল ওয়েবসাইট কোথা থেকে ডাউনলোড করবেন অথবা আপনারা কিভাবে পাবেন সেটাও আমি এই ভিডিওটি শেষে দেখিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য ফের একবার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। রাজ্যের তেইশ জেলার যোগ্য চাকরি প্রার্থীরা যোগ্যতার নিরিখে আবেদন জানাতে পারবেন। পুরুষ হোক কিংবা মহিলা সকলেই আবেদন জানাতে পারবেন। যারা রাজ্যের এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন তারা সংশ্লিষ্ট নিয়োগের যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এই বিজ্ঞপ্তিটা লাস্ট অবধি দেখলে। এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে, এখানে আপনাদের ডাটা ম্যানেজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে নোটিশ অনুযায়ী। মাসিক বেতন কত? উপরোক্ত পদে নিযুক্ত প্রার্থীকে মাসিক বেতন হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ যথেষ্ট ভালো স্যালারি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে রয়েছে বয়সসীমা। এখানে কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর ন্যূনতম বয়স থাকতে হবে একুশ বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে চল্লিশ বছর। সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় দেওয়া হবে। যোগ্যতা, এই পদ আবেদন সরি এই পদে আবেদন করতে প্রার্থীর যোগ্যতা থাকতে হবে এমসিএ অর্থাৎ M S C B C A B I C A graduate pass করে করতে হবে, সঙ্গে অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে ডিগ্রি অনুযায়ী অভিজ্ঞতা আলাদা আলাদা। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আবেদন পদ্ধতি, এখানে কিভাবে আবেদন করবেন? যোগ্য প্রার্থীদের আবেদন জানানোর সুযোগ দেওয়া হবে কেবল অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে প্রার্থীদের প্রথমে রাজ্য স্বাস্থ্য দপ্তরে ডাব্লিউবি হেলথ অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখান থেকে আবেদন করার শুরুতেই প্রার্থীকে জরুরি ডকুমেন্টসগুলির স্ক্যান করে রাখতে হবে। বৈধ মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেসের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর করতে হবে নির্দেশ মতো জরুরি ডকুমেন্টস আপলোড। তারপরে কী আছে, সবশেষে আবেদন মূল্য জমা করে ফর্মটি ফাইনাল সাবমিট করতে হবে। এই হচ্ছে অনলাইনে আবেদন করার ফুল প্রসেস। আবেদন মূল্য এখানে আপনাদের কত রাখা হয়েছে? অনলাইনে আবেদন করতে সকল চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে। কেবল অনলাইন মাধ্যমে আবেদন মূল্য জমা করা যাবে।
নিয়োগ প্রক্রিয়া কীভাবে আপনাদের নিয়োগ করা হবে? যোগ্য ও সফলভাবে আবেদনকারীদের নিয়োগ করা হবে কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। এছাড়াও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবেন। কোথা থেকে ডাউনলোড করবেন অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আবারও অনুরোধ রইল two four seven S R YouTube চ্যানেলে যারা আজকে প্রথম ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ এবং আপডেট এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের প্রোভাইড করা হয়। অনলাইনে আবেদন করার তারিখ এখানে কিন্তু আপনারা আটই জুলাই থেকে আবেদন করতে পারবেন এবং এখানে লাস্ট ডেট কিন্তু একুশে জুলাই, আপনারা একুশে জুলাই পর্যন্ত কিন্তু লাস্ট আবেদন করতে পারবেন। অফিসিয়াল নোটিশটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন দেখবেন এই ভিডিওরই একটা সাইডে মোর বলে লেখা আছে ডেসক্রিপশনের সাইডে, সেই ডেসক্রিপশনের এই মোর অপশানটায় ক্লিক করবেন, দেখবেন সেখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলেই দেখতে পারবেন সামনে একটা পিডিএফ রাখা আছে, সেই পিডিএফটা হচ্ছে এই রিক্রুটমেন্টের পিডিএফ। আপনারা সম্পূর্ণ পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে আপনারা কীভাবে অনলাইন আবেদন করবেন ওখানে ফুল প্রসেস রয়েছে দেখে নেবেন। যদি এছাড়াও কারোর কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান কার কী সমস্যা আছে, অবশ্যই সেটা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে এবং সমস্যার সমাধান করা হবে। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আবার কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।